এবার তিন বছর পরে হঠাৎ করে আল্লাহর নবী তাহাজ্জুদের নামাজ পড়বার জন্য যখন মসজিদের মধ্যে ভ্রমণ করবেন, দরজার সামনে জিবরাইল এসে হাজির হয়ে গেল। আল্লাহর হাবিব বলে, জিবরাইল, এই সময় তো তুমি আসো না, কারণটা কি আমার বলো। ও পয়গম্বর, আপনার জন্য একটা সুসংবাদ আছে। বলে কি সুসংবাদ? বলে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে জান্নাত থেকে আপনার জন্য একটা ফল পাঠাইছে। সুবহানাল্লাহ। ও নবী, ফলটা আপনি খান। আল্লাহর হাবিব হাতের মধ্যে ফলটা নেওয়ার পরে দেখলো এমন সুন্দর ঘ্রাণ, ফল থেকে নূরগুলো চমকাইতেছে। আল্লাহর হাবিব বলে, জিবরাইল, এত সুন্দর ফল আমি দেখি নাই, এমন সুন্দর সুঘ্রাণ আমি পাই নাই। জিবরাইল বলে, পয়গম্বর, যেমন দেখতে সুন্দর, যেমন সুঘ্রাণটা ভালো, খাইতে আরো বেশি সুস্বাদু। ও পয়গম্বর, শুনলে অবাক হয়ে যাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এক লক্ষ মতান্তরে সোয়া লক্ষ নবী, আরো বেশি কম হইতে পারে। যত নবী রাসূল দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন, কাউকে এই ফলটা আল্লাহ তাআলা দেন নাই, আর কাউকে দিবেন না। এই ফলটা একমাত্র আপনারে দিছে। জিবরাইল কেন? বলে এই ফলটা খাওয়ার পরে আল্লাহ আপনাকে একটা কন্যা সন্তান দান করবে। ও নবী, নাম রাখবেন তার ফাতেমা, সে হবে জান্নাত রমণীদের সর্দারিনী। ও পয়গম্বর, ছোট্টকালে আপনি মা হারাইয়া যে ব্যথা পাইছেন, আপনার এই কলিজা টুকরা কন্যা আপনার মায়ের ব্যথা আপনারে ভুলাইয়া দিবে। আল্লাহু আকবার। ফলটা খাওয়ার পরে আল্লাহ নবী খাওয়ার পরে নবীজির ওরস থেকে হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মায়ের গর্ভে চলে গেলেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন দুনিয়াতে জন্ম নিবে, মদিনার মধ্যে মক্কা মক্কার মধ্যে দুর্ভিক্ষ চলছিল, মক্কার মধ্যে বড় দুর্ভিক্ষ চলছিল। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সময় অভাব চলছিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়িতে ছিলেন না। যেদিন মা ফাতেমা দুনিয়ার মধ্যে জন্মগ্রহণ করবে, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের দাসীরে বলে, দাসীরে, আমার দুনিয়ার মধ্যে আপন বলতে কেউ নাই, আমার বাবার বাড়িতে গিয়ে সংবাদটা দিয়া দে, আমার সন্তান জন্ম হবে, আমার প্রসবের সময় হয়ে গেল, আমার কিছু আত্মীয়রা যেন দায়ের কাজ করবার জন্য আমার বাড়িতে চলে আসে। এই সংবাদটা বলার পরে দাসী তার বাবার বাড়ি চলে গেল। যাওয়ার পরে সংবাদ দিল, তোমাদের কন্যা খাদিজার ঘরে সন্তান হবে, তোমরা আসো, দায়ের কাজ করা লাগবে। খাদিজার বাড়ির লোকেরা স্পষ্ট জানাইয়া দিল, আমরা যাব না। কেন? বল খাদিজা বেঈমান হয়ে গেছে, মুসলমান হয়ে গেছে, খাদিজার সব সম্পদ ইসলামের জন্য দান করে দিছে, এই মুহূর্তে আমরা গেল কোনো সম্পদ আমরা পাইব না, এই মুহূর্তে গেল সহযোগিতা করতে পারবে না।
সে মুসলমান হয়ে গেছে, তার সাথে সম্পর্ক নেই, আমরা কেউ যাব না। এই কথা বলবার পরে দাসী চোখের পানিগুলো সারিয়া কান্না করিয়া করিয়া চলে আসলো। মা খাদিজা বলে, কিরে দাসী, আমার আত্মীয়রা আসবে কিনা বল। বলে, না, তারা কেউ আসবে না। কেন আসবে না? আপনি মুসলমান হয়েছেন, সব সম্পদ ইসলামের জন্য দান করেছেন, এই জন্য তারা আসবে না। আসলেই বা আপনি কি দিতে পারবেন? আপনার ঘরেই তো এখন খাবার নাই, সব দান করে দিছে। এই কথা বলবার পরে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা চোখের পানিগুলো সারিয়া কান্না করে, সাজদা গিয়ে বলে, মালিক, আমার টাকা পয়সার কোনো অভাব ছিল না, ধন সম্পদের অভাব ছিল না, সৈন্য সামন্ত জনবল কোনো অভাব ছিল না। ইসলাম কবুল করবার কারণে আজকে আমাকে সহযোগিতা করবার জন্য কেউ আসলো না। ও মালিক, ইসলাম কবুল করবার কারণে আজকে আমার এই অবস্থা। আল্লাহ তুমি ছাড়া সাহায্য করবার মতো আমার কেউ নাই। আল্লাহর হাবিব বাড়িতে নাই, দাওয়াতি কাজে বাহিরে চলে গেলেন। মা খাদিজার প্রসব বেদনা শুরু হয়ে গেল। মা খাদিজা দরজা বন্ধ করিয়া চোখের পানি সারিয়া কান্দে। তখন দুনিয়ার মধ্যে এমন নারী আসবে, যেই নারীটা দুনিয়ার মধ্যে সর্বশ্রেষ্ঠ নারী, হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আর এই ফাতেমা এমন দামি নারী, এই ফাতেমার গর্ভ থেকেও দুনিয়ার সবচেয়ে দামি দুইজন হাসান আর হোসাইন জন্মগ্রহণ করবে। মেয়েটা কিন্তু সাধারণ না। মা খাদিজা চোখের পানিগুলো সারিয়া সারিয়া কান্না করে, প্রসব বেদনা শুরু হয়ে গেল। মা খাদিজা সাজদা থেকে মাথা উঠাইয়া চাইয়া দেখে তার চারপাশে চারটা জান্নাতি মহিলা সাদা কাপড় পরিহিত দাঁড়াইয়া রইছে। সুবহানাল্লাহ। আবার জিজ্ঞাসা করে, তোমরা কারা গো? আমার দরজা বন্ধ, কেমনে আমার ঘরে ঢুকলা? জীবনে কোনোদিন দেখি নাই। বলে, আমরা চারজন জীবনে একবার আইছি, আজকে দ্বিতীয়বার, আর কখনো আসবো না। কখন আসছিলা? বলে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জন্মগ্রহণ করে ঠিক তোমার মতো অসহায় ছিল মা আমেনা, তখন চোখের পানিগুলো সারিয়া কান্না করেছিল। তখন আসছিলাম, আর আজকে আসছি, আর কোনোদিন আমরা আসবো না, তোমাকে চিনতে পারলাম না। আমি তোমার মা হাওয়া, আর এটা হলো বিবি মারিয়াম ঈসা নবীর মা, আর এটা হলো হযরত ওই যে দেখো আসিয়া ফেরাউনের বিবি, আর এইটা হইলো মুসা নবীর বোন মারিয়ামের চারজন। আমরা আল্লাহর হাবিবের জন্মের সময় দুনিয়ার মধ্যে এসেছিলাম, আর কিছুক্ষণের মধ্যে আল্লাহর হাবিবের শ্রেষ্ঠ কন্যা দুনিয়াতে ফাতেমা আসবে। এই জন্য আল্লাহ তাআলা দুনিয়ার কোনো দায়ের কাজ লাগাবে না। আমরা এসেছি, টেনশন করব না, কান্না করব না, চোখের পানিগুলো মোছো, তুমি বুঝতে পারবে না কেমনি ভাবে আমরা দায়ের কাজ সম্পন্ন করে দেব। আল্লাহু আকবার।
মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, কেমনি ভাবে আমার কন্যা ফাতেমা দুনিয়ার মধ্যে আসলো আমি টেরও পাইলাম না, কোনো কষ্ট পাইলাম না। অন্যান্য মেয়েরা জন্মগ্রহণ করবার সময় রক্ত আসছে, নার কাটতে হয়েছে, কিন্তু আমার কন্যা ফাতেমা যখন জন্মগ্রহণ করলো নার কাটছে ঠিক, কিন্তু কখন কাটছে আমি টের পাই নাই, রক্ত দেখি নাই, কখন তারা পরিষ্কার করেছে আমি চোখ খুইলা দেখি আমার কন্যাকে জান্নাতি কাপড় পরাইয়া তারা সুন্দর করে কোলে রাইখা আমার কোলে দিয়ে দিল। আল্লাহু আকবার। মেয়েটা তো সাধারণ মেয়ে না, জান্নাতি রমণীদের সর্দারিনী হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাতিমা বিজাতুম মিন্নি, ফাতেমা আমার দেহের অংশ, কলিজার টুকরা। ফাতেমারে যে কষ্ট দেয় আমি নবীরে কষ্ট দেয়, আর ফাতেমারে যে খুশি করে আমি নবীরে খুশি করে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মা খাদিজা দুনিয়া থেকে চলে যাবে, চোখের পানিগুলো সারিয়া সারিয়া কাঁদে। ছোট্ট মেয়ে ফাতেমা গিয়া বলে, মা আপনি কেন কান্না করেন, দুঃখের কথাগুলো আমারে বলেন। এবার মা খাদিজা বলে, ফাতেমা রে, এই দুনিয়া তোর বাবার মা নাই, বাবা নাই, দাদা নাই, দাদি নাই, চাচা নাই, আমি খাদিজা তোর বাবার পাশে ছিলাম। মক্কার কাফেরেরা তোর বাবারে কিছু বললে আমি খাদিজা প্রতিবাদ করতাম, এখন আমি চলে যাই, তোর বাবারে কে দেখবে, কে তোর বাবার পাশে দাঁড়াবে, এই জন্য কান্না করি। ছোট্ট মেয়ে ফাতেমা বলে, মা আমি ওয়াদা দিলাম আপনি কান্না করবেন না, যেমনি ভাবে আপনি আমার বাবাকে আগলায় রাখছেন, আল্লাহর কসম করে বলি মৃত্যুর আগ পর্যন্ত আমি ফাতেমা ঠিক আমার বাবাকে ওই রকম আগলায় রাখবো। আল্লাহু আকবার। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত দেওয়ার জন্য চলে গেলেন সেই তায়েফের ময়দানে। মা খাদিজা দুনিয়া থেকে চলে গেল। ওই বছর আল্লাহর নবীর বিবি খাদিজা চলে যায়, ওই বছর চাচা আবু তালিব দুনিয়া থেকে চলে যায়। এই জন্য আল্লাহর হাবিব ওই বছরটারে দুঃখের বছর ঘোষণা দিয়েছে, কষ্টের বছর, শোকের বছর। আল্লাহর হাবিব এখন খাদিজাও নাই, চাচাও নাই, মক্কায় আর থাকতে পারলেন না, তায়েফে চলে গেলেন দাওয়াত দেওয়ার জন্য। তায়েফের বালকের আল্লাহর নবীরে এমন পাথর মারছে, পাথরগুলো দেহের মধ্যে লাইগা ডাইবা যাইতো। হযরতে জায়েদ বলে, আমি আঙ্গুল দিয়া যখন পাথরগুলো বের করতাম, ফিনকি দিয়া রক্ত বের হইতো। আল্লাহর নবী তিন তিনবার বেহুশ হয়ে গেলেন, নবী আমার টিকতে পারলেন না। পাহাড়ি একটা পাহাড়ের নিচে গিয়ে আল্লাহর হাবিব বসে গেলেন, যেন কাফেরেরা আমাকে আর না দেখে। ওই কাফেরেরা সন্ধান নিয়ে চলে আসলো, দেখে নবী পাহাড়ের নিচে বসা, উপর থেকে কয়েকশো কাফের মিলে বিশাল বড় একটা পাথর ধাক্কা দিছে, যেন ওই পাথরটা গড়ায়া পড়ে আল্লাহর হাবিব ইন্তেকাল করে শহীদ হয়ে যায়। যেই পাথরটারে ধাক্কা দিছে, পাথরটা যখন একটা পলট খাইয়া আর একটা পলট খাবে, জিবরাইলকে আল্লাহ বলে তাড়াতাড়ি পাথরটা তুমি আটকাইয়া দাও। জিবরাইল আইসা বল, উসকুত ইয়া হাজার, এ পাথর থাম, কার উপরে পড়ো? রহমাতুল লিল আলামিন, নিচে বসা। সাবধান সাবধান, আল্লাহর হুকুম, সাবধান, নিচে পড়বি না। আল্লাহর হুকুম পাওয়ার পরে পাথরটা এখনো ঝুলে আছে। তায়েফের ময়দানে হাজী সাহেবরা গেলে সেখানে দেখে এমন একটা হাজি নাই, সেই জায়গা দেখলে চোখের পানি আসে না। ওই পাথরটা এমন অবস্থা, এখনো ঝুলন্ত অবস্থায়, দেখলে মনে হবে পড়ে যাবে, কিন্তু কিয়ামতের আগ পর্যন্ত যত বান তুফানি হবে এই পাথরটা নড়বে না। আল্লাহর হাবিব মক্কায় টিকতে পারলেন না, ওখান থেকে আল্লাহর হাবিব তায়েফ থেকে আবার মক্কায় প্রত্যাবর্তন করলেন। আল্লাহর হাবিবের মা নাই, বাবা নাই, দাদা নাই, দাদি নাই, বিবি নাই, চাচা নাই, বড় অসহায়। হযরতে ফাতেমা রক্তাক্ত অবস্থায় দেখা পাগলের মতো হয়ে গেল। হযরতে ফাতেমা বাবারে জাবরায় দইরা বলে, বাবা মানুষ এত বড় জালেম কেমনে হয়, মানুষ মানুষের এমনি কি মারতে পারে নাকি? হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর হাবিবকে বাহিরে রাইখা, আল্লাহর হাবিবকে বাহিরে বসাইয়া বলে, আমি একটু ঘরে যাই। বলে, মা ঘরে কেন যাও? বলে, বাবা তোমার আল্লাহর সাথে একটু আমার কথা আছে। আল্লাহ নবীজির চারটা কন্যা সন্তান, বাবার কাছে কিন্তু সব সন্তান সমান হয় না, বাবার কিন্তু সব সন্তান সমান মহাব্বত করে না, ঠিক কিনা জোরে বলে? সন্তানদের মধ্যে কিন্তু পার্থক্য আছে। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির চার কন্যা সন্তান যায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীকে সান্ত্বনা দিয়ে বাড়িতে চলে গেল শ্বশুর বাড়ি। রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর পয়গম্বরের সান্ত্বনা দিয়ে চলে গেল বাবার বাড়ি। উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর পয়গম্বরে বুঝাইয়া শোনাইয়া বাড়িতে চলে গেল। হযরতে ফাতেমা ঘরের মধ্যে ডুইকা চোখের পানিগুলো সারিয়া কান্না করে। নবী আমার বলে, ফাতেমা কি দোয়া করবা? বলে, তোমার আল্লাহর সাথে আমার একটু কথা আছে। বলে, কি কথা? বলে, আমি তোমাকে বলবো না রে বাবা। ঘরের মধ্যে ডুইকা হাতটা তুইলা বলে, ওগো মালিক, তুমি না অন্য অন্য নবীদেরকে হেফাজত করেছো, ইব্রাহিম নবীকে আগুন থেকে বাঁচাইছো, তুমি না ঈসা নবীকে আকাশে উঠাইয়া নিছো, মুসা নবীরে বাঁচাইছো, ওই মালিক তোমার হাবিবকে তুমি থাকতে এমন কষ্ট কেমনে দাও? আল্লাহ তোমার তো বাবা নাই, তোমার তো মা নাই, মেয়ের সামনে বাবার এমন কষ্ট তুমি আল্লাহ কেমনে বুঝবা? আমি মেয়ে হইয়া সইতে পারি না। ও মালিক, তোমার মা থাকলে তোমার বাবা থাকলে ঠিকই বুঝতাম মা বাবা কেমন আপন।
সেই ছোট্ট কালে মারে হারাইছি, বাবারে দেখা দুঃখ কষ্ট বলিয়া রইছি, আমি বাবারে কষ্ট দিলাম। তোমার বাবা থাকলে তুমি বুঝতা। আল্লাহর হাবিব তখন হাতটা ধইরা বলে, মা, আল্লাহর এমনে বলতে নাই, বলে আল্লাহ নবী গো আমার, ও বাবা আপনি ও কেমনে বুঝবেন, আপনারও তো মা নাই, আপনারও তো বাবা নাই, আপনার আল্লাহর যেমন মা নাই বাবা নাই, আপনারও তো মা নাই বাবা নাই, আপনি বা কেমনে বুঝবেন আমার সামনে আপনার এই অবস্থা, আমি ফাতেমা কেমনে সহ্য করতে পারি? ফাতেমা কান্নাকাটি কইরা বাইরে চলে আসলেন। পানি গরম করি আল্লাহর হাবিবের দেহের রক্তগুলো মুছিয়া দেয়, ক্ষত স্থানের মধ্যে জৈতুনের তেলগুলো লাগাইয়া দেয়। আল্লাহর হাবিব ফাতেমার কোলের মধ্যে ঘুমাইয়া গেল। হযরতে ফাতেমা আল্লাহর পয়গম্বরের ওই যে দেহের মধ্যে ঔষধ লাগাইতেছে আর আল্লাহর হাবিব ঘুমাইতেছে। ফাতেমা ঔষধ লাগায়, হঠাৎ করে ফাতেমার এক ফোঁটা চোখের পানি আল্লাহর হাবিবের গালের মধ্যে পড়ে গেছে। আল্লাহর হাবিব মা বলিয়া চিৎকার করিয়া ঘুম থেকে জায়গা গেল। ফাতেমা বলে, বাবা আপনি মা বইলা চিৎকার কেন দিলেন? ও ফাতেমা, আজকে আমি মা আমার মা আমেনারে দেখছি, আমার মা হাইটা যায়, আমি দৌড়াইয়া বলি, ও মা গো কই যাও, বহু বছর তোমারে আমি দেখি না। আমি যখন আমার মায়ের হাতের দেহের মধ্যে হাত দিলাম, হঠাৎ করে তোমার চোখের পানি আমার ঘুমটা বাইঙ্গা দিল। এ ফাতেমা, আমি আমার মায়ের স্বপ্ন দেখছি। ফাতেমা এবার বলে, বাবা দেখেন এখনো তোমার হাতটা আমার হাতের মধ্যে ধরা। আল্লাহু আকবার বলে। আল্লাহর হাবিব বলে, ফাতেমা রে, আজ থেকে ওয়াদা দিলাম, কোনদিন তোরে আমি মেয়ে বলে ডাকবো না, মা বলে ডাকবো। আজকে আমার মা আমারে যেই খেদমত করতো, যে আদর করতো, সব আমি তোর কাছে পাইছি। আজ থেকে তুই আমার মেয়ে না, তুই আমার মা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমারে অনেক ভালোবাসতো, বড় মহাব্বত করত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমারে অনেক ভালোবাসতো। যুদ্ধের ময়দানে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন অসুস্থ হইতেন, জখম হইতেন, ফাতেমা যুদ্ধের ময়দানে গিয়ে নিজে পাটি জ্বালাইয়া খেজুর পাতা পোড়াইয়া সালি বানাইয়া আল্লাহর হাবিবের জখমের মধ্যে দিত আর বলতো, বাবা তোমারে না বলছি তুমি যুদ্ধের ময়দানে আইসো না। এই ফাতেমার ঘরে আল্লাহ তাআলা দুইটা ছেলে সন্তান দিছে। আল্লাহর নবী ফাতেমার যেমন ভালোবাসতো, ওই দুইটা ছেলে অর্থাৎ নাতিকে তেমন ভালোবাসতো। হাসান হুসাইনকে স্যার আল্লাহর পয়গম্বর খাবার খাইতেন না, হাসান হুসাইনকে স্যার আল্লাহর পয়গম্বর ঘুমাইতেন না। দুইটা নাতির বুকের দুই পার্শ্বে ধরে আল্লাহর পয়গম্বর ঘুমাইতেন।